সে গরম, বাড়ি যায়া এক গ্লাস পানি খাইম আগত। সে ঘর দুয়ার আহার, ঘর দুয়ার আহার। এই বুড়ি!
কি হইল?
এলে ঘর দুয়ার আহার। এতক্ষণ কি করছিস? হ্যাঁ? এতক্ষণ কি করছিস? হ্যাঁ? এতক্ষণ কি করছিস? কান্দিস না। এতক্ষণ
সতীনের বেটি গেলে বিড়ির খালি তোমার জন্য গুড়ের ডাং খালু। বড় বউ।
Oh my God!
কি রে, গাড়ি মাঝি একসঙ্গে ক্যাটর ক্যাটর করে থাকিস? ছোট বউ। মাঝলে বউ।
আর বেশি মুখ একসঙ্গে ক্যাটর ক্যাটর করে থাকিস কে রে?
ঘর দুয়ার ঠান্ডা হবে না, তোমার জন্য গুড়ের ডাং খালু মুই।
আর
বাবার বাপ, মোনার বাপ, শোনো তো এত্তি।
রহিমের বাপ, এত্তি এসো তাড়ি।
হ্যাঁ, তুই খালি এক সময় তোর বউগুলোর সাথে ক্যাটর ক্যাটর করে থাকিস, হ্যাঁ? তুই তোর কাজ তুই শান্তি খা। আমার বউর সাথে আমার বউগুলো ঘুমবেও না দিস, হ্যাঁ?
বুড়ে দেখ, তোর বেটার বউ দেখ কি কয়।
তোমার ঘর দুয়ার শান্তি আমরা খাবার পাই না, আমাক জুদে করি দাও, তোমার ঘর দুয়ার তোমার শান্তি খাও। আমার
হয়, শান্তি আমাক জুদে করে দাও।
হয়, হয়, আমাক জুদে করে দাও। হয়, হয় বাবা, তোর বৌমা ঠিকই কইছে।
হয়, হয়।
Oh my God!
বাবা, এলা আমার জমি গিলা ভাগ করি দে, আমরা খাই নে না খাই, সেটা আমার কথা। আমার শান্তি নে না শান্তি, এলা আমাক তুই জমি গিলা ভাগ করি দে তিন ভাইওকে।
মুই বেন কয়দিন বেন বাঁচি থাকং, গাংবুড়াক ডাহাও, তোমাক জমি গিলা ভাগ করি দিয়া মুই যাং।
কুমলা ডাহান?
সন্ধ্যের সময় ডাহাস।
হ্যাঁ, হবে লা, গাংবুড়াক ডাহান।
হ্যাঁ।
চাচা।
চল রে বুড়ি, আমরা ঘর যাই।
এ বালের কেন, কেন? ইস, বেলা তো হয়া গেল, ভাই গিলা বেলা বের না। ও কানাই ধনাই, আসো করি গামবুড়া চাচাক কথা আছে কয়। চলো গামবুড়া চাচাক ডাকবার যাই। ও গামবুড়া চাচা, বাড়িত আছে না নাই?
এ কাই রে? কি বলে ডাহান রে? বাবা, এমনে ঠেঙের বিষত তো থাকবারে পাং না, শুতিয়ে সং, তাও খালি ডাহায়। উফ, মা গেল রে ঠেংটা রে। এ টান, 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 টান।
আহ! এ বাবা, বসো, বসো, বসো।
কি হল?
বাড়িতে না জ্যাং আছে।
হ্যাঁ।
ওই জ্যাংখান অল্প মিটি দেওয়া হয় তোমার। মানে অল্প বা আব্বা মানে কি করে অল্প বউগুলোর সাথে ক্যাটর ক্যাটর এক মনে করি থাকে।
ও, বুঝছং। এলা কি করবেন?
মানে ওই যে আমার ওগুলো জমি গিলা আছে না, এই তিন ভাইয়ের নামে তিন ভাগ করি দেওয়া হয়।
হ্যাঁ। ও, তা টেহা কত দেবো?
টেহার কথা কওয়া না, টেহা আমরা দেবো।
টেহা কিন্তু মোক 5000 লাগবে বাবা, মুই নাইলে যাবা নোয়াং।
হ্যাঁ, তোমাক টেহা 5000 দেবো। আসেন, সন্ধ্যে 4টের সময়।
হ্যাঁ, হবে। যাং রে, যে সুতং রে, মোর ঠেংটা গেল রে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
যাং রে, এমার বালের বিচারখান করি এসো। বাহ। ও চাচা! চাচা!
বাইগান।
চাচা!
কি হইল গাঁওবুড়া সাহেব?
এস, তোমার বাড়িত বলে কেচাল, তোমার ছুয়াগুলা ডাহাইছে। ইয়ে, পড়ি গেল রে, ধর, ধর, ধর। বেশ, তোমার বাবা, তোমার বাড়িত বলে কেচাল সে, তোমার বাবা ডাহাইছে। এলা কি করেন? ডাহা তো বাবা হরাক।
মনাই, ধনাই, কোনাই?
আসো। চাচা, বিড়ি আছে?
এ বাবা, মুই তো বিড়ি খাং না।
এ বাবা, মুই তো বিড়ি খাং না।
ও, গাঁওবুড়া চাচা আইছেন?
হ্যাঁ। কই, তোমার বউগুলা কই? তোমার বউগুলা বেশি ঝগড়া করে সে। ডাহান তো।
ও, আইসো তো বাইরে।
বসো, বসো, বসো। এলা কি করবেন? তোমার জমি জমা ভাগ করার কথা তো কে আসলু?
তোক ভাগ করি দেই। এ বাবা, তুই নিবো বিল্ডিংটা, আর তুই নিবো এই জমিখান।
আর ইনি নিবে পাশের গ্রামটা।
পাশের
ও, মুইও ওকে নিবে না। মুইও নিবে না।
ও মা।
ও বেশি মাগি, সবগুলো কি তোকে নাগে, আমাক না নাগে? আমাক না লাগে, তোর ভাতারকে কি সবগুলো লাগে নাকি?
ও মা, গেল গো।
ওই, আরে বিয়ে একটা চাকরি।
ইস রে। ও মা, ও মা, গেল গো।
জমি চাই।
মোর মাথা ঘুরবিছে।
ও মা, ও মা, ও মা।
আয়ো রে মা।